সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং একশো পনেরো এর আমার জীবনের দ্বন্দ্বের প্রভাব এই চকটি পূরণ করব। চকটিতে ঘটনা, দ্বন্দ্বের কারণ, দ্বন্দ্বের প্রভাব ইতিবাচক না নেতিবাচক, দ্বন্দ্বের প্রভাবে কি করি তা লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চকটি পূরণ করি। ঘটনা এক, দ্বন্দ্বের কারণ বাগান করা, দ্বন্দ্বের প্রভাব ইতিবাচক। দ্বন্দ্বের প্রভাবে বাগান করার জন্য সবার সাথে আলোচনা করে কাজ করি, যার যার পছন্দের কাজ ভাগ করে নেই, আনন্দের সাথে কাজ করি। ঘটনা দুই, দ্বন্দ্বের কারণ ক্লাসে বসা, দ্বন্দ্বের প্রভাব ইতিবাচক। দ্বন্দ্বের প্রভাবে অনেকে ফ্যানের নিচে বসতে চায়, তাই মাঝে মাঝে মারামারির সৃষ্টি হয়। আমরা পরে সিদ্ধান্ত নেই যে আগের যে আসবে সে ফ্যানের নিচে বসবে। ঘটনা তিন, দ্বন্দ্বের কারণ ক্রিকেট খেলা, দ্বন্দ্বের প্রভাব নেতিবাচক। দ্বন্দ্বের প্রভাবে দুই পক্ষের ঝগড়ার ফলে খেলা স্থগিত হয়ে যায়, আমাদের মনোমালিন্য হয়। ঘটনা চার, দ্বন্দ্বের কারণ ঘুরতে যাওয়া, দ্বন্দ্বের প্রভাব ইতিবাচক। দ্বন্দ্বের প্রভাবে একজন এক এক জায়গায় ঘুরতে যেতে চায়, এই নিয়ে দ্বন্দ্ব দেখা দেয়। পরে সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত নিই কোথায় যাব। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং একশো পনেরো এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।